আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
কাতারের রাজধানী দোহায় শুরু হয়েছে আরব ইসলামিক সম্মেলন। দখলদার ইসরায়েল দোহায় সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর পর মুসলিম নেতারা একজোট হয়েছেন। কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি সম্মেলনে কথা বলেন। এতে ইসরায়েলের বিরুদ্ধে কড়া বার্তা দেন তিনি। কাতারি আমির বলেন, কাতারে ইসরায়েলি বর্বর হামলার নিন্দা জানিয়েছে আরব বিশ্ব। এ হামলার বিরুদ্ধে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে সেটিকে সমর্থন জানাবে তারা। ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর এবং দৃঢ় পদক্ষেপ নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিচারিতা পরিহার করে ইসরায়েল যেসব অপরাধ করছে সেগুলোর বিচার করার আহ্বান জানিয়েছেন তিনি। কাতারের আমির বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই দ্বিচারিতা পরিহার করার সময়। এছাড়া ইসরায়েল যেসব অপরাধ করেছে তাদের সেগুলোর জন্য বিচারের মুখোমুখি করতে হবে। গাজা যুদ্ধ প্রসঙ্গে কাতারের আমির বলেন, ইসরায়েলের জানা উচিত ফিলিস্তিনিদের বিরুদ্ধে তারা যে গণহত্যামূলক যুদ্ধ শুরু করেছে, মাতৃভূমি থেকে জোরপূর্বক তাদের উচ্ছেদের যে চেষ্টা ইসরায়েল চালাচ্ছে সেটি সফল হবে না, তারা যতই মিথ্যা যুক্তি দিক। এছাড়া দখলদার ইসরায়েল বারবার গাজা যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করছে বলেও জানান তামিম বিন হামাদ আল থানি। তিনি বলেন, ইসরায়েলি সরকার প্রস্তাবের পর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং ইচ্ছাকৃতভাবে যুদ্ধের পরিধি বাড়াচ্ছে। এ অঞ্চলের মানুষ এবং ইসরায়েলিদের ঝুঁকিতে ফেলে করা হচ্ছে। আকাশসীমা লঙ্ঘন করে ইসরায়েলের হামলায় কাতারের পাশে দাঁড়িয়েছে আরব এবং ইসলামিক বিশ্বের বিভিন্ন দেশ। ইসরায়েলি হামলার পর কাতারের প্রতি সমর্থন জানাতে দোহায় আরব ইসলামিক বিশ্বের নেতাদের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত সপ্তাহে দোহায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের হামলার ঘটনায় কাতারের প্রতি সমর্থন জানাতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। হামাস বলছে, এই হামলায় তাদের পাঁচজন সদস্য নিহত হয়েছে, তবে সংগঠনের শীর্ষ নেতারা অক্ষত রয়েছেন। ইসরায়েলি হামলার ঘটনায় ঘিরে যুক্তরাষ্ট্রের মিত্র উপসাগরীয় আরব রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, যা সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েলের মধ্যে সম্পর্কে টানাপোড়েন আরও বাড়িয়েছে। দুই হাজার বিশ সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল আমিরাত। জরুরি এই সম্মেলনে আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থার সদস্য দেশগুলো অংশ নিচ্ছে। এসব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের মধ্য দিয়ে খসড়া প্রস্তাবনা নিয়ে আলোচনা শুরু হয়। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেইদ বলছেন, এই সম্মেলনের বার্তা হলো কাতার একা নয়, আরব ও ইসলামী দেশগুলো তার পাশে রয়েছে। গত নয় সেপ্টেম্বরের হামলার পর বিশ্বজুড়ে নিন্দা সত্ত্বেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কাতারের উপর চাপ প্রয়োগ অব্যাহত রাখেন। দোহাকে সতর্ক করে দিয়ে তিনি বলছেন, কাতারকে হামাস নেতাদের বহিষ্কার অথবা বিচারের মুখোমুখি করতে হবে। কাতার যদি তা না করে তাহলে আমরা করব। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধের অবসানের প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে আসছে কাতার। দেশটি অভিযোগ করে বলছে, ইসরায়েল শান্তি প্রক্রিয়া অব্যাহত করছে এবং নেতানিয়াহু রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ চালাচ্ছেন। দোহা ইসরায়েলি হামলায় কাতারের নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি হামলার বিষয়ে অসন্তোষ প্রকাশ করে বলছেন, এ ধরনের হামলা ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের লক্ষ্যকে এগিয়ে নেয় না। তিনি কাতারকে ঘনিষ্ঠ মিত্র আখ্যায়িত করে বলছেন, দেশটি শান্তি প্রতিষ্ঠায় কঠোর পরিশ্রম করছে। যদিও হামাসকে নির্মূল করাকে তিনি সঠিক লক্ষ্য হিসেবে বর্ণনা করছেন। হামলার পর কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে ট্রাম্প বলেন, কাতারের মাটিতে আর এ ধরনের ঘটনা ঘটবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলছেন, কাতারে অবস্থানরত হামাস নেতাদের নির্মূলের মাধ্যমে গাজায় বন্দি জিম্মিদের মুক্তি এবং চলমান যুদ্ধ অবসানের প্রধান বাধা দূর হবে। স্থানীয় কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী গাজা ইসরায়েলের অভিযানে এখন পর্যন্ত চৌষট্টি হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। ইসরায়েলি হিসেব অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাস হামাসের হামলায় এক হাজার দুইশো জন নিহত হয়। এছাড়া দুইশো একান্ন জনকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে রেখেছে হামাস। বর্তমানে হামাসের হাতে আটচল্লিশ জন জিম্মি রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে বন্দীদের মুক্তিসহ যুদ্ধবিরতির চুক্তি নিশ্চিতের চেষ্টা চালিয়ে যাচ্ছে কাতার।